একই ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী নয়, এ বিষয়ে ঐক্যমত কমিশনের সঙ্গে একমত হয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। এছাড়া দলটির বহুত্ববাদকে পুরো বাদ দিতে হবে বলেও জানিয়েছে। শনিবার জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে মতবিনিময় সভা শেষে জামায়াতের আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এসব কথা বলেন। তিনি বলেন, প্রস্তাব করেছি সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করার জন্য। 10 জনের একটি সমন্বয় কমিটি এসেছে। ৫:15 পর্যন্ত আলোচনা করেছি, আলোচনা অসমাপ্ত আছে, আবার বসা হবে। তিনি আরও বলেন, বেশি তাড়াহুড়ো করছি না, উল্লেখযোগ্য সংস্কারের লক্ষ্য অর্জন করতে চাচ্ছি। কমিশনেরও লক্ষ্য জাতির জন্য প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ সংস্কারে পৌঁছানো। তিনি জানান, কিছু বিষয় নিজেরা প্রস্তাব দিয়েছি, কিছু বিষয়ে আরও আলোচনা প্রয়োজন, পরে আবার আলোচনা হবে। একমত হয়েছি একই ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। সংবিধান সংসদ নিয়ে তিনি বলেন, আর্টিকেল 70-এর ক্ষেত্রে কিছু সংশোধন সহকারে কমিশনের প্রস্তাবের সঙ্গে একমত হয়েছি। সংবিধান পরিবর্তন, অর্থ বিল বা বাজেট অনুমোদনের ক্ষেত্রে এবং আস্থা ভোট, এই তিনটি বিষয় ছাড়া যে কোনো বিষয়ে একজন সংসদ সদস্য দলের মত ও অবস্থানের বিপরীতে ভূমিকা রাখতে পারবেন। আনুপাতিক হার সিস্টেমে নির্বাচনের কথা জানিয়ে জামায়াতের এই নেতা বলেন, এটা হলে নির্বাচনের দুর্নীতি, জবরদখল, ভোটবিহীন নির্বাচন এবং টাকার খেলা বন্ধ হবে। বিশ্বের ৬০টির মতো দেশে এ পদ্ধতিতে নির্বাচন হচ্ছে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলেছি। আসন বিষয়ে চূড়ান্ত আলোচনা এখনো হয়নি, কিছু আলোচনা হয়েছে। এছাড়া বহুত্ববাদকে পুরো বাদ দিতে বলেছি। প্রস্তাব করেছি আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করার জন্য। Aditi Fariha, news page BD.